লাইফের একটাই প্রেমিকা, একটাই প্রেমিক হচ্ছে অপু বিশ্বাস।
ডালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে মজে প্রেম করছেন অভিনেতা জয় চৌধুরী। এক সাক্ষাৎকারে জয় চৌধুরী তিনি বলেছেন যে আমার প্রেমিক এবং প্রেমিকা দুটোই হলো অপু বিশ্বাস। ডালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে সিনেমা করতে এখনও অসংখ্য অভিনেতারাই প্রস্তুত, তবে অপু বিশ্বাস তিনি নিজেকে অনেকটাই দূরে সরিয়ে নিয়েছেন। এর পূর্বে আমরা দেখেছিলাম 2022 সালে প্রেম প্রীতির বন্ধন সিনেমা শুটিং করেছিল অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে। জুটিটা ব্যাপক মানিয়েছিল এবং প্রশংসায় ভাসছিলেন অভিনেতা জয় চৌধুরী এবং অপু বিশ্বাস। যেমন সুদর্শন চেহারা জয় চৌধুরী, তেমনিও ডালিউড কুইন অপু বিশ্বাস। দুজনেই এই প্রেমের জুটিটা আবারও দেখতে চান পরবর্তী প্রজন্ম। সিনেমাগুলোতে হয়তো দর্শকদের ভিড় জমত যদি অপু বিশ্বাস এবং জয় চৌধুরী এভাবে তারা একাধারে সিনেমা করে যেতেন। দর্শকরা চায় জয় চৌধুরী এবং অপু বিশ্বাস তাদের জুটি আবারও সিনেমা প্রেমীদের মন জয় করুক।
আমার স্ত্রী না, আমি
ভিডিও ক্লিপে শোনা গেছে যে জয় চৌধুরী তিনি বলেছেন উনি আমার স্ত্রী না। অর্থাৎ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভুল বুঝবেন না, আমরা অভিনেতা অভিনেত্রীদের জীবন নিয়ে অনেকটা বেশি চর্চা করে থাকি, কিন্তু মানুষ যেমন শিক্ষিকা, শিক্ষক, ব্যবসা বাণিজ্য, কেউ আবার প্রবাসে থাকেন, প্রত্যেকটা মানুষের জীবনে জীবিকার তাগিদে তারা একটা পথ বেছে নেন। হয়তো অভিনেতা অভিনেত্রীরা তারা বিনোদন জগৎটায় বেছে নিয়েছেন, তাই সিনেমার স্বার্থে, অভিনয়ের স্বার্থে তিনি যখন যে অভিনয়টা করতে হয় জয় চৌধুরী তিনি সেই অভিনয়টাই করেন। অনেকেই হয়তো ভাবছেন তাহলে সাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনের মধ্যেই অপু বিশ্বাস কেন তিনি জয় চৌধুরীর সঙ্গে মজিয়ে প্রেম করছেন? অভিনেতা অভিনেত্রীরা হয়তো এমনটাই যে বিচ্ছেদ হতে না হতেই তারা আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যেমনটা হয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি প্রথম সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ডিভোর্স দেওয়ার পরেই তিনি রাজনীতিবিদ রাকিব সরকারকে বিয়ে করেছিলেন। তারপরে আমরা দেখেছি যে মিথিলা তাহসানকে ছেড়ে তিনি সিজুতিকে বিয়ে করেছেন।
তারা অনেক বড় মাপের একজন আর্টিস্ট।
এভাবে অনেকেই আমরা গুঞ্জন শুনে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, জয় চৌধুরী তিনি বলেছেন উনি আমার স্ত্রী না। প্রেমিক প্রেমিকা কখন হতে হয়? যখন একটি সিনেমার স্বার্থে ফুটিয়ে তোলার প্রয়োজন হয়, তখন দর্শকদেরকে বোঝাতে হবে যে অ্যাকচুয়ালি আমরা একে অপরকে ভালোবাসছি। যদি অভিনয়টা অভিনয়ের মতোই না হয় তাহলে তো আর দর্শক সেটা দেখবে না। তাই দর্শকদের মন জয় করার জন্যই এই অভিনেতা অভিনেত্রী তারা সর্বোচ্চ চেষ্টা করে থাকেন। যেমনটা ভিডিও ক্লিপে শুনেছিলাম জয় চৌধুরী তিনি বলেছেন যে অপু বিশ্বাসই আমার প্রেমিক এবং প্রেমিকা। তিনি বলেছেন এত বড় সেলিব্রিটির সঙ্গে সিনেমা করাটাও সৌভাগ্যের বিষয়। তাই যথেষ্ট ভালোবাসার চোখে, প্রেমিক প্রেমিকার চোখে এমন দৃষ্টিভঙ্গি রেখেই জয় চৌধুরী তার অভিনয়টা সফল করার জন্য তিনি শুটিং করে থাকেন। তাই মূলত এটাই বলেছেন অপু বিশ্বাস এবং জয় চৌধুরী তারা ভাই এবং বোনের মতো, ভালো একজন বন্ধুর মতন, একে অপরকে তারা এভাবেই আগলে রাখেন, সুখে দুঃখে পাশে থাকেন জয় চৌধুরীর।